এই আর একটা ডিজাইন আছে এখানে ফ্রকের, এগুলো কিন্তু ঈদের কালেকশনটা খুবই সফট ফেব্রিক্সের ভিতরে, সিঙ্গেল জার্সি গেঞ্জি কাপড়ের ভিতরে। এটার মধ্যে আপনার কালার আছে 4 থেকে নিয়ে 5টা। আর আমাদের প্রাইসটা হচ্ছে কি, মূলত আমাদের প্রাইসটা 70 টাকা থেকে বা 80 টাকা থেকে শুরু হয়। এই আর একটা ফ্রক আছে, এটা 1 থেকে নিয়ে 5 বছর। এটা সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে 8 বছর। এটার মধ্যে কালার হবে 4টা থেকে নিয়ে 5টা কালার হবে। এটা সাইজ হলো 4 বছর থেকে নিয়ে 14 বছর। স্টিচ করা, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই স্টিচ করা। খুবই সুন্দর একটা সেট, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এখানে একটা কিন্তু ফুতুলের ভিতরে আলাদা একটা কাপড় দেওয়া আছে, এখানে একটা ফুল দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এখানে একটা লিভাইজের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এখানে সুন্দর একটা স্লিপ দেওয়া আছে, এখানে একটা ডিজাইন করা আছে, এরপর লিভাইজ লেখা আছে। এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 8 বছর। খুবই সুন্দর সুন্দর ডেনিমের কালেকশন। এখানে কিন্তু কার্গো স্টাইল, এখানে পকেট আছে, এখানে পকেট, এরপর হচ্ছে আপনার পিছনে পকেট আছে। এরপরে শার্টের কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর শার্ট। এটা কিন্তু টিস্যু কটনের শার্ট, সাইজ হলো 1 থেকে নিয়ে 5-6 বছর। সামনে থেকে দেখাচ্ছি, এটা যে প্রিন্টটা, এটা কিন্তু সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট করা কিন্তু এগুলো। এই দেখেন আরেকটা প্রিন্ট দেখাচ্ছে, এগুলো সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট করা। এটা খুবই সুন্দর, 1 থেকে নিয়ে 5-6 বছর, একদম সফট কাপড়, এটাকে টিস্যু কটন বলে থাকি, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে। এই আরেকটা আছে, এটা লাকোস্টের ভিতরে বয়েজের, বয়গুলো কিন্তু সেট, সাইজ হলো 2 বছর থেকে নিয়ে 8 বছর। আচ্ছা, আমাদের ফ্যাক্টরিতে কিছু মাল আসে, আমরা মূলত আসলে যে আমাদের যে আলজেরিয়াতে বা ইরাকে শিপমেন্ট করি, আমরা কিন্তু এইভাবে করে থাকি আর কি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, ঈদের নতুন নতুন কালেকশন চলে আসছে।
ঈদের অনেক কালেকশন, সামারের কালেকশন, ঈদের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে।
আচ্ছা, সরাসরি যদি এসে আপনাদের কাছ থেকে নিতে চাই কিভাবে আসবে?
আমাদের আসার ঠিকানা হচ্ছে RNK best collection, Hasnahera market, দোকান নাম্বার 2, নাভানা CNG, Uttara 9 number sector. এছাড়া আমাদের আরও দুটো আউটলেট আছে, বা স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার যোগাযোগ করলে আমরা ডিটেলস অ্যাড্রেসটা বলে দিতে পারবো। তারপরে আর যদি কেউ না আসতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকলে নাম্বার যোগাযোগ করলে আমরা যে আইটেম হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবে এবং কোনো আইটেমের ফিক্সার যেগুলো আছে এগুলো দিয়ে দিব, কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে আর কি।
রিসিভ করে নিয়ে আসবেন? আচ্ছা
টি শার্টের আইটেম দিয়ে শুরু করবো। দেখেন খুব সুন্দর একটা টি শার্ট করছে আমরা সেম্পিয়ান প্রিন্টের ভিতরে। এটা সাইজ হলো আপনার 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। এটার কালার হবে 3টা কালার। এটা এই একটা কালার ডিজাইন আছে সেম্পিয়ান ডিজাইন, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন রিবুকের ভিতরে খুবই সুন্দর কিন্তু এগুলো দেখেন। আমি আপনাকে খুব সামনে থেকে দেখাচ্ছি, এটা যে প্রিন্টটা, এটা কিন্তু সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট করা কিন্তু এগুলো। এই দেখেন আরেকটা প্রিন্ট দেখাচ্ছে, এগুলো সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট করা এটা। আর ফেব্রিক্স দেখেন,
আচ্ছা, আমরা মাঝে মধ্যে দেখি ওয়াশের পরে পিনটা ফাইটে যায়, এ ধরনের ইয়ে আছে নাকি আপনাদের?
না না এগুলো একটা ফেব্রিক্স, এগুলো ফাটবে না। আপনি দেখেন যে কোনো ফাটে না, একদম লোকালে হয়।
এগুলো লোকালে হয়, হ্যাঁ, যেগুলো ফাইটে যায়।
আমরা তো আর যেহেতু শিপমেন্ট করে আমাদের আসলে এরকম করি না, যেহেতু আমাদের বায়ারদের রিকোয়ারমেন্ট থাকে, হাই কোয়ালিটির রিকোয়ারমেন্ট, এই কারণে আমরা আমাদের প্রোডাক্ট এরকম নর্মালি করি না আর কি। এরপর একটা ডিজাইন আছে কলম্বিয়া প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এবং ইন্টারন্যাশনাল যে প্রিন্টগুলো আছে আমরা সেগুলোই করে থাকি আর কি। এরপর আরেকটা আছে এটা, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশান এগুলা, এবং এগুলো সাইজ হবে 4 বছর থেকে নিয়ে 14 বছরের ভিতরে।
আর এগুলো তো সম্পূর্ণ নতুন কালেকশন, হ্যাঁ, 14 বছরের ভিতরে।
এরপর আরেকটা আছে খুব সুন্দর স্মুথ ফেব্রিক্সের ভিতরে, খুবই সফট ফেব্রিক্স এগুলো। এখানে হাতার মধ্যে কিন্তু একটা প্রিন্ট দেওয়া আছে, এই প্রিন্টও কিন্তু হাই ডেন্সিটি। আর নর্মাল যে স্কিন প্রিন্টটা, আমরা কিন্তু টোটালি এই স্কিন প্রিন্টটা কিন্তু ব্যবহার করি। দেখেন আমি কিন্তু খুব জোরে টান দিচ্ছি, কিন্তু অনেক সফট, কিন্তু এটা ফাটে না আর কি।
খুব সফট কিন্তু এটা।
এরপর আরেকটা আছে, অনেকগুলো স্টাইলের ভিতরে আছে, প্রায় 8 থেকে নিয়ে 9টা প্রিন্টের ভিতরে আমাদের অ্যাডাল্ট বয়েজের টি শার্ট করা হয়েছে। এরপরে ফিলা প্রিন্টের ভিতরে এটা আছে। এরপর হচ্ছে হ্যাঁ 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 গর্জিয়াস ফিলার, হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে হবে, তেরাপাটের মধ্যে আর কি,
এরপর আরেকটা আছে, এটা খুবই সুন্দর নাটিকার ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে। কলম্বিয়া প্রিন্টের ভিতরে আরেকটা আছে। অর্থাৎ আমাদের এখানে অনেকগুলো প্রিন্টের প্রায় 8 থেকে নিয়ে 9টা প্রিন্টের টি শার্ট রয়ে গেছে। তো আসলে সবগুলো অল্প ভিডিও, ছোট্ট একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব নয়। এরপর আমি দেখাবো কিছু ঈদের আইটেম আছে, রামপার সেট আছে, সেগুলো দেখাবো। সেগুলো দেখানোর আগে আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে কিছু ট্যাঙ্ক টপের ছবি দেখাই। এই দেখেন খুবই সুন্দর একটা ট্যাঙ্ক টপ। আমার কাছে ট্যাঙ্ক টপ একটা জিনিস ভালো লাগে, দেখেন আমরা কিন্তু রিপ দিছি একদম নর্মাল রিপ না, কিন্তু একদম অরিজিনাল যে এক্সপোর্ট রিপটা সেই রিপটা ব্যবহার করা হয়েছে এটা। এবং দেখেন এটার প্রিন্টটা অনেক হাই ডেন্সিটি হেভি প্রিন্ট, মেগি হাতার ভিতরে।
মেগিয়াতার মধ্যে।
এটা সাইজ হবে 4 বছর থেকে নিয়ে 14 বছর। এই আরেকটা আছে, এটা সেম লেভেলের, এটাও 4 বছর থেকে নিয়ে 14 বছরের ভিতরে। এরপর হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা 4 বছর থেকে 14 বছর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আপনার 6 পিস অথবা 12 পিসের প্যাকেট থাকবে। হ্যাঁ, এরকম করে প্যাকেট থাকবে, 1 1 ফলি করা থাকবে এবং টিস্যু পেপার দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে মোড়ানো থাকবে।
আচ্ছা, হোলসেলের নেওয়ার সিস্টেম কি আপনাদের কাছ থেকে?
আর হচ্ছে হোলসেলে নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের এখান থেকে আসবে, আয়সা দেখবে, দেখে আমাদের যে প্রোডাক্টটা আছে প্যাকেট করা, ওই প্যাকেট অনুপাতে তারা নিবে আর কি।
আচ্ছা, মানে বিলিস্টার বাই বিলিস্টার নিতে হবে।
বিলিস্টার বাই বিলিস্টার যেটা থাকে আর কি।
ম্যাক্সিমাম বিলিস্টারটা কত পিসের হয় আপনাদের?
ম্যাক্সিমাম বিলিস্টার হচ্ছে 6 পিস অথবা 12 পিসের হবে।
12 পিস।
জি জি, দেখেন এক একটা হচ্ছে
আচ্ছা, আর হোলসেলে কিন্তু ভেঙে দেওয়া সম্ভব না,
না না ভেঙে দেওয়া সম্ভব না। ভেঙে দিলে যে দোকানদার আমাদের কাছ থেকে নিবে সে কিন্তু 100 রেশিও পাবে না, সাইজ পাবে না, এতে করে ওনারাই কিন্তু আসলে টেনশনের মধ্যে পড়ে যাবে আর কি। এছাড়া এখানে অনেকগুলো ট্যাঙ্ক টপের ছবি দেখা আছে। এখানে কিছু গার্লসের টি শার্ট আছে, আমি গার্লসের টি শার্টগুলো দেখা একের পর এক। টি শার্টগুলো আগে দেখাচ্ছি, এরপরে ঈদের যে আইটেমগুলো আছে, ঈদের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। একটা গার্লসের ইলিশ, হ্যাঁ ঈদের কালেকশনগুলো আমি দেখাবো।
সম্পূর্ণ ঈদের কালেকশন হবে
অল্প সময়ের ভিতরে আমি টি শার্টের যে আইটেমগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এগুলো গার্লসের টি শার্ট, সাইজ হলো 2 থেকে নিয়ে 8 বছর। এরপরে এটা একটা আছে, এটা হলো 2 থেকে নিয়ে 12 বছর। খুবই সুন্দর একটা স্মুথ প্রিন্টের ভিতরে, কিন্তু একদম সফট একটা প্রিন্টের ভিতরে এটা। এটার মধ্যে কালার হবে 4 থেকে নিয়ে 5টা। এটা কিন্তু আবার 12 পিসের প্যাকেট করা হবে, 12 পিসের প্যাকেট,
12 পিসের। 12 পিসে কয়টা সাইজ হবে এটার?
2 2 রেশিও, অর্থাৎ দুটো দুটা করে 12 পিসের রেশিও হবে আর কি। 6টা সাইজে দুইটা দুইটা করে পাবে আর কি।
আর কালার তো অ্যাভেলেবেল হবে আপনাদের, হ্যাঁ?
জি, কালার অ্যাভেলেবল হবে। এরপর আরেকটা আছে, এটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মানে আসলে ইউনিক ইউনিক ডিজাইন করার চেষ্টা করি আমরা।
আচ্ছা, এই টি শার্টটার কালার হবে কয়টা?
যেমন এই টি শার্টটা কালার হবে 4টা থেকে নিয়ে 5টা কালার হবে।
4-5টা কালার হবে।
এখন প্রশ্ন হলো সবগুলো কালার দেখান না কেন? আসলে ভিডিওতে আসলে সবগুলো কালার দেখানো সম্ভব হয় না, এই কারণে আসলে সবগুলো কালার দেখাই না। তো যারা আসলে নিতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা সবগুলো কালার ডিটেলস কি পরিমাণ আছে, কিভাবে আছে সব বলে দেবো ইনশাল্লাহ। এরপর আমি গার্লসের
আর আমাদের কাস্টমার ভাইয়েরা আপনাদের কাছ থেকে কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা তো আসলে এক নম্বর যে সুযোগ, মানে ব্যবসায়ীদের জন্য সর্বোচ্চ যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে যে প্রাইসের ক্ষেত্রে একদম চিপ প্রাইস, এটা হলো সর্বোচ্চ সুযোগ সুবিধা। আরেকটা হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি আর কি।
আর আপনাদের প্রোডাক্ট তো বাইরে অ্যাভেলেবেল পাবে না নাকি পাইকাররা?
এরপর না না পাইকাররা পাবে না, আমাদের শুধু আমাদের কাছ থেকে পাবে।
মানে ইউনিক হবে আর কি, এগুলা কিন্তু আপনারা আর কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আর কোথাও পাবো না। এরপর দেখেন গার্লসের আরেকটা সেট দেখাচ্ছি, খুবই সুন্দর একটা সেট, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এখানে একটা কিন্তু ফুতুলের ভিতরে আলাদা একটা কাপড় দেওয়া আছে, এখানে একটা ফুল দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর একটা বিষয় হচ্ছে আমাদের গার্লসের প্রত্যেকটা সেটের মধ্যে আমরা লং ট্রাউজার দিয়ে থাকি আর কি। অনেকে আসলে শর্ট ট্রাউজার দেয় বা শর্ট হাফ প্যান্ট দেয় বা থ্রি কোয়ার্টার দেয়, আমরা কিন্তু লং ট্রাউজারগুলো দিয়ে থাকি, যাতে করে আসলে আসলে মেয়েদের ক্ষেত্রে একটু সেন্সিটিভ, এই কারণে আমরা লং ট্রাউজারগুলো দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের এক্সচেঞ্জ বা মাল নেওয়ার পরে কোনো ধরনের সমস্যা হলে এ ধরনের কি আছে আপনাদের?
হ্যাঁ, এটা যথেষ্ট যথেষ্ট ইম্পর্টেন্ট। এটা আমাদের এখানে যদি কোনো মাল যদি নেওয়ার পরে রিজেক্ট থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এখান থেকে মাল নেওয়ার পরে যদি কোনো কারণে মাল বিক্রি না হয়, সেক্ষেত্রে যদি আপনার যে প্যাকেট নিলেন, প্যাকেটের মধ্যে এক্সাম্পল 12 পিস রয়ে গেল বা 6 পিস রয়ে গেল, সেক্ষেত্রেও কিন্তু আপনার এটাকে কি বলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে,
মানে বিলিস্টার বাই বিলিস্টার এক্সচেঞ্জ করে নিতে পারবে যদি মাল চয়েস না হয় বা বিক্রি না করতে পারেন।
নিতে পারবে, বিক্রি না করতে পারে তাহলে সুযোগ আছে এক্সচেঞ্জ করার আর কি।
এটা তো 12 মাসই দেওয়া সম্ভব। হ্যাঁ,
12 মাসে দেওয়া হয়। এই আরেকটা আছে, এটা লাকোস্টের ভিতরে বয়েজের, বয়গুলো কিন্তু সেট, সাইজ হলো 2 বছর থেকে নিয়ে 8 বছর। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে ইয়াতে প্যান্টের ডিজাইন করা হয়েছে এবং পকেট আছে।
এটা সেট হবে, পকেট হবে।
হ্যাঁ, এটা সেট, টেরি পকেট হবে, টেরি ফেব্রিক্সের ভিতরে এটা। এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে 8 বছর। হ্যাঁ, এটা সেট, খুব সুন্দর একটা সেট, সাইজ হলো 2 থেকে নিয়ে 8 বছর।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত?
আমাদের স্টার্টিং প্রাইস হলো আপনার 70-80 টাকা থেকে শুরু করে একদম হাই প্রাইস পর্যন্ত সব কিছু আইটেম আছে আমাদের এখানে। এরপরে মিকির আরেকটা সেট আছে, খুব সুন্দর একটা সেট, এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে 8 বছর। এটার মধ্যে কালার হবে 4টা থেকে নিয়ে 5টা কালার হবে।
এগুলো তো জেমসের জন্য, হ্যাঁ?
হ্যাঁ, ছেলে বাচ্চাদের জন্য, বয়েজের জন্য।
ছেলে বাচ্চাদের জন্য
এরপর আরেকটা আছে লাকোস্টের ভিতরে, অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালারগুলো দেখেন, এবং প্রিন্ট, কালার, ডিজাইন সব খুবই ম্যাচিং করা থাকবে।
সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। হ্যাঁ,
দেখেন এটার সাথে প্যান্টের সাথে এর সাথে খুবই ম্যাচিং করা থাকবে ছেলে বাচ্চাদের জন্য এগুলো।
এগুলো তো কিন্তু ছেলে বাচ্চাদের জন্য।
এছাড়া
খুচরা কত টাকা বিক্রি করতে পারবে এগুলো?
এগুলো আসলে কি, এগুলো তো আসলে শোরুমে, ভালো ভালো শোরুমে এগুলো এক একটা 400-500 টাকা বিক্রি করা অনায়াসে সম্ভব। এরপর ফিলা ব্র্যান্ডের,
আর আপনাদের কাছ থেকে তো খুবই কম দামে নিবে নাকি?
আমরা যেহেতু এগুলোর প্রস্তুতকারক, এটা কিন্তু একদম কথার কথা না, বাস্তব হচ্ছে আমরা এটার প্রস্তুতকারক, আমরা এগুলো তৈরি করে থাকি আর কি। আমাদের চেয়ে কম রেটে আর কে দিতে পারবে?
আপনাদের কাছ থেকে নিয়ে 2-3 গুণ লাভ করা সম্ভব?
হ্যাঁ, 2-3 গুণ লাভ করা সম্ভব আমাদের কাছ থেকে নিয়ে, অনায়াসে করা যাবে।
অনায়াসে করা যায়।
আমাদের থেকে নিয়ে নিচ্ছে, লাভ করতেছে, ভালো ভালো নিয়ে নিচ্ছে, নেওয়াতে লাভ করাতে তো আমাদের কাছে আবার আসতেছে। দেখেন একটা লিভাইজের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এখানে সুন্দর একটা স্লিপ দেওয়া আছে, এখানে একটা ডিজাইন করা আছে, এরপর লিভাইজ লেখা আছে। এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 8 বছর, কালার হবে 4টা থেকে 5টা কালার হবে। এরপর আমাদের কাছে কিছু আপনার ফ্রকের কালেকশন আছে, আমি ফ্রকের কিছু কালেকশন দেখাচ্ছি। আসলে অনেকগুলো কালেকশন তো সবগুলো কালেকশন ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এগুলো হচ্ছে বেবি, একদম বেবি নিউ বর্নের যে ফ্রকগুলো আছে, এই ফ্রকগুলো আর কি।
এটা আমরা একটু দেখি,
সাইজ হলো তো লাইক 1 মাস বা 2 মাস থেকে নিয়ে 2-2.5 বছর পর্যন্ত এই ফ্রকগুলো আছে। একটা স্টাইলের ফ্রক আছে, এরপর হচ্ছে আর একটা ডিজাইন খুব স্মুথ স্মুথ এবং ফেব্রিক্স একদম সফট ফেব্রিক্সের ভিতরে এগুলো প্রায় 3টা থেকে নিয়ে 4টা স্টাইলের ফ্রক আছে। এরপর আরেকটা ফ্রক আছে, এটা খুবই সুন্দর সুন্দর ফ্রক। এই একটা ফ্রক আছে, এটা সাইজ হবে আপনার 1 বছর থেকে নিয়ে 5-6 বছর। এই আরেকটা ফ্রক আছে, এটা 1 থেকে নিয়ে 5 বছর। আসলে অবশ্য যদিও এই ফ্রকগুলো কিন্তু আমরা গত বছর বিক্রি করছি, কিন্তু এত অনেক চাহিদা, এই কারণে এই বছর আমরা আবার করতে বাধ্য হয়েছি আর কি।
এগুলোর চাহিদা অনেক। হ্যাঁ,
এরপর আরেকটা ফ্রক আছে, খুবই সুন্দর একটা ফ্রক, এটা সাইজ হলো 1 বছর থেকে নিয়ে 5-6 বছরের। এরপর আরেকটা ফ্রক আছে 1 বছর থেকে নিয়ে 5-6 বছরের। এরপর আরেকটা ফ্রক আছে আপনার 1 বছর থেকে নিয়ে 5 বছরের। এরপর আরেকটা ফ্রক আছে খুবই সুন্দর, 1 থেকে নিয়ে 5-6 বছর, একদম সফট কাপড়, এটাকে টিস্যু কটন বলে থাকি, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, অনেক সফট ফেব্রিক্সের ভিতরে, সফটের ভিতরে,
মানে কাপড়টা খুবই সফট হবে। অনেক কাপড় কিন্তু বাচ্চারা পরার পরে দেখা যায় চুলকায়, ইয়ে হয় শরীরে অনেক কিছু।
হ্যাঁ গায়ে চুলকায় আর কি, হ্যাঁ অ্যালার্জির সমস্যা হয়ে থাকে আর কি, এগুলো হবে না ইনশাল্লাহ। এরপরে শার্টের কিছু কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর শার্ট, এটা কিন্তু টিস্যু কটনের শার্ট, সাইজ হলো 1 থেকে নিয়ে 5-6 বছর। এরপরে হচ্ছে আপনার ফলোর কালেকশন আছে শার্টের, কিন্তু আসলে এছাড়া আমাদের প্রায় 5 থেকে নিয়ে 6টা স্টাইলের শার্টের কালেকশন আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
ফলোর
ফলোর একটা কালেকশন আছে, এরকম ফলের কালেকশন 4টা ফলও আছে আমাদের কাছে, 4টা স্টাইলের ফল আমাদের কাছে রয়ে গেছে। এরপর হচ্ছে আপনার ডেনিমের কিছু কালেকশন আছে, আমি দেখাই, খুবই সুন্দর সুন্দর ডেনিমের কালেকশন। এখানে হচ্ছে কার্গো স্টাইল, এখানে পকেট আছে, এখানে পকেট, এরপর হচ্ছে আপনার পিছনে পকেট আছে। এটা হলো টমি প্রিন্টের লেভেলের ভিতরে, এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এরপর ডেনিমের অনেকগুলো স্টাইলের প্যান্ট আছে, এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 12-14 বছর, 4 থেকে নিয়ে 14 বছর। এরপর আরেকটা আছে CND লেভেলের, খুবই সুন্দর এবং নিট ডেনিমের ফেব্রিক্স, এটা সাইজ হলো 4 বছর থেকে নিয়ে 14 বছর, স্টিচ করা, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই স্টিচ করা। এছাড়াও আসলে আমাদের কাছে অনেকগুলো স্টাইলের, আমি একটা জিনিস দেখা, আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আমরা কিন্তু তোয়ালিয়ার কালেকশন এখন শুরু করছি। তোয়ালিয়া রয়ে গেছে আমাদের কাছে, হিউজ পরিমাণ তোয়ালিয়ার কালেকশন আমাদের কাছে আছে, এগুলো আমরা বাইরের জন্য করে থাকি।
তোয়ালের কালেকশনে।
আর যদি কেউ ডিস্ট্রিক্ট পার্টি, যারা ডিস্ট্রিক্টে আমাদের দেশে ব্যবসা করে নিয়ে বিজনেস করতে চায়, আমাদের কাছে তোয়ালিয়ার অনেকগুলো কালেকশন রয়ে গেছে, অনেক কালারের কালেকশন রয়ে গেছে আর কি।
আচ্ছা, অনেকে আমাদের কমেন্ট করে প্রাইসটা আমরা বলি না কেন, আপনারা প্রাইস দেন না কেন?
জি জি, প্রাইস দেওয়ার একটা কারণ হচ্ছে যে আমাদের আসলে বেশি যে আমাদের থেকে প্রোডাক্ট নেয় তারা হচ্ছে আমাদের বড় বড় পাইকাররা আমাদের থেকে নিয়ে প্রোডাক্ট নিচ্ছে আর কি।
হোলসেলাররা
হ্যাঁ বা হ্যাঁ, হোলসেলাররা নিয়ে ওনারা আবার হোলসেল করতেছে, এই কারণে আমরা প্রাইস বলছি না আর কি।
হোলসেল করছে, আর তারপরে আবার যারা রিটেল এনে তারাও কিন্তু সেল করতে সমস্যা হয় যদি প্রাইসটা জেনে যায়।
জেনে যায়, জি জি, প্রাইসটা বলতেছি না, জি জি,
এর জন্য আপনারা প্রাইসটা বলতেছেন না, না এটা কিন্তু একমাত্র ব্যবসায়ীদের স্বার্থেই প্রাইসটা বলা হচ্ছে না।
প্রাইসটা বলা হচ্ছে না।
আর এছাড়াও তো নতুন নতুন কালেকশন আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আমাদের কিন্তু প্রত্যেক দিনে নতুন নতুন কালেকশন আসে, একদম প্রত্যেক দিন দৈনিক নতুন কালেকশন আসে। আবার আমরা দৈনিক আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই গ্রুপে আমরা পিকচারটা দিয়ে দিই, সবাই আমাদের ছবিগুলো পেয়ে যায়, যাদের প্রয়োজন তারা অর্ডার দেয় আমাদের কাছ থেকে।
আচ্ছা, এভাবে কার্টন বাই কার্টন কি আপনারা এভাবে শিপমেন্ট করে থাকেন না?
এগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে কিছু মাল আসে, আমরা মূলত আসলে যে আমাদের যে আলজেরিয়াতে বা ইরাকে শিপমেন্ট করি, আমরা কিন্তু এইভাবে করে থাকি আর কি।
শিপমেন্ট
আর সৌদিতে আমরা যেটা শিপমেন্ট করি, সৌদির শিপমেন্টের কার্টনগুলো হচ্ছে এগুলো থেকে কিছু সৌদির কালেক্ট করে, আর এমনিতে ওই আলজেরিয়াতে বা ইয়েতে এইভাবে আমরা শিপমেন্ট করে থাকি আর কি।
এগুলা শিপমেন্ট হবে।
এগুলো শিপমেন্ট হবে, এগুলো শিপমেন্ট জন্য অলরেডি আমরা তৈরি করে ফেলতে, দেখেন এখানে লেখা আছে, সব কিছু লেখা আছে, কীভাবে কোয়ান্টিটি কি, বায়ারের নাম কি, সব কিছু এখানে লেখা আছে বস্তার ভিতরে আর কি।
আচ্ছা।